ব্যথা কখনই দীর্ঘমেয়াদী হতে দিবেন না, বিশেষ করে মাস্কুলোস্কেলেটাল পেইন, যেমন মাংসপেশি, জয়েন্ট, লিগামেন্ট, টেন্ডন, এই জাতীয় ব্যথাগুলো কখনোই দীর্ঘমেয়াদী হতে দিবেন না। কারণ হচ্ছে ব্যথা যখন দীর্ঘমেয়াদী হয়ে যাবে, অর্থাৎ এই ব্যথা সলিউশন হওয়ার জন্য যে নির্দিষ্ট সময় আছে সেই সময়টা যদি সে ক্রস করে ফেলে, তাহলে এই ব্যথাটাই আপনার স্নায়ুতন্ত্রকে বদলে ফেলবে। অর্থাৎ আপনার স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কে এই ব্যথাটাই একটা স্থায়ী পরিবর্তন আনবে। অর্থাৎ এই পরিবর্তনের ফলে আমরা এটাকে বলি রিওয়ায়ারিং। রিওয়ায়ারিং অর্থাৎ আগে যেভাবে ছিল, স্বাভাবিক অবস্থায় যেভাবে ছিল সেটা সেভাবে থাকবে না। এই ব্যথাটাকেই আপনার ব্রেইন এবং স্পাইনাল কর্ড এই বিষয়টা, এই ব্যথাটাকে সে স্বাভাবিক হিসাবে নিয়ে নেবে। অর্থাৎ আপনার শরীরের মধ্যে এই ব্যথাটা একটা স্বাভাবিক আচরণ বা এই স্বাভাবিক, এটাই আপনার শরীরের মধ্যে একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটাকেই সে স্বাভাবিক হিসাবে নিয়ে নেবে। এটা আপনার জন্য অনেক বেশি কষ্টের এবং পেইনফুল, এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি এখান থেকে বের হতে পারবেন না এবং বের হওয়াটা আপনার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের জন্য বের হওয়াটা অনেক বেশি কঠিন হয়ে যাবে তখন। তো আসুন আমরা সহজেই ব্যথাকে সমাধান করি অল্প সময়ের মধ্যে, এটাকে আমরা কঠিন না করি, জটিল না করি, পুরাতন না করি। ধন্যবাদ।